নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো কালকে মানে 25 তারিখ, 25শে অক্টোবর থেকে কিন্তু শুরু হতে চলেছে সুপার কাপ। এই সুপার কাপ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। আপাতত আইএসএল নিয়ে কোনো খবর নেই, সেখানে এই মুহূর্তে সর্বভারতীয় টুর্নামেন্ট সুপার কাপ, যেখানে এএফসির স্পটও আছে, সেই টুর্নামেন্টটাকেই বেশিরভাগ দল সিরিয়াসলি নিচ্ছে। যদিও সব দল একদম নিজেদের সেরা 11 নিয়ে নামছে বা সব দল পুরোপুরি গোছানো কমপ্লিট ব্যাপারটা সেরকম না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সুপার কাপ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট ভারতীয় ফুটবলের জন্য। আর সেই সুপার কাপের টেলিকাস্ট নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ছিল যে সেই সুপার কাপের টেলিকাস্ট কোথায় হবে, তো সেটাই তোমাদেরকে জানাবো। তোমরা কিন্তু সুপার কাপ ফ্রিতে দেখতে পাবে, সেই সুবিধাও কিন্তু অনেকগুলো ম্যাচের পেতে চলেছো। তো কোথায় কোথায় খেলা দেখতে পাবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো মোটামুটি কিন্তু সুপার কাপ দুটো স্টেডিয়ামে হবে, গোয়াতে অনুষ্ঠিত হতে চলেছে। এবার গোয়ার যেটা ফতোরদা স্টেডিয়াম, জওহরলাল নেহরু স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে যে খেলাগুলো হবে সেই খেলাগুলো যে টেলিকাস্ট হবে টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখাবে, স্টার স্পোর্টসের কোনো একটা চ্যানেলে, এবং তারই পাশাপাশি জিও হটস্টার টেলিকাস্ট করবে, সেটা আগে থাকতেই কনফার্ম ছিল। তো সেই নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সেখানে যেমন Mohunbagan এর ম্যাচগুলো ফতোরদা স্টেডিয়ামে হবে, মানে সেই ম্যাচগুলো টেলিকাস্ট তোমরা পুরোপুরি দেখতে পাবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে এবং জিও হটস্টারে। কিন্তু যেই ম্যাচগুলো ফতোরদাতে হবে না, আর একটা stadium GMC stadium, Bambolim stadium যেটা, সেখানে খেলা হবে, সেই ম্যাচগুলোর কিন্তু টেলিকাস্ট নিয়ে প্রশ্ন ছিল। এরকমই শোনা যাচ্ছিল যে সেই ম্যাচগুলোর টেলিকাস্ট কিন্তু নাও হতে পারে, এবং সেই নিয়ে তো অনেকের মধ্যে ক্ষোভ ছিল। Eastbengal জিএমসি স্টেডিয়ামে তাদের প্রথম দুটো ম্যাচ খেলবে, ডার্বিটা অবশ্যই ফতোরদাতে হবে। তো সেই নিয়ে একটা প্রশ্ন ছিল যে সেই ম্যাচগুলো কোথায় দেখা যাবে, এবং ফাইনালি একটা বড় আপডেট বেরিয়ে আসছে, ভালো আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে Indian football টিমের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু ফ্রিতে যেই জিএমসি স্টেডিয়ামে বা ব্যাম্বোলিম স্টেডিয়ামে ম্যাচগুলো হবে, যেমন কালকেই ম্যাচ আছে Eastbengal এর সঙ্গে ডেম্পোর ম্যাচ আছে, সেই ম্যাচ কিন্তু অবশ্যই তোমরা Indian football টিমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। কালকে Eastbengal Mohunbagan দুই দলই নামছে, বিকেল 4:30 নামছে Eastbengal, যেই ম্যাচ Indian football টিমের পেজে দেখতে পাবে ইউটিউব চ্যানেলে। আর সন্ধ্যে 7:30 থেকে কিন্তু নামছে Mohunbagan, যেই ম্যাচ তোমরা টিভিতে স্টার স্পোর্টসে বা ফোনে দেখতে চাইলে তোমার জিও হটস্টারে কিন্তু দেখতে পাবে। বাকি কিছু গুরুত্বপূর্ণ ফিক্সচার তোমাদের জানিয়ে দিই, যেখানে কালকে কিন্তু বিকেল 4:30 থেকে Eastbengal বনাম ডেম্পো এবং সন্ধ্যে 7:30 থেকে Mohunbagan বনাম চেন্নাইয়ের ম্যাচ আছে। দেন 26 তারিখ কিন্তু বিকেল 4:30 নর্থ ইস্টের সঙ্গে ইন্টার কাশির ম্যাচ আছে এবং সন্ধ্যেবেলা কিন্তু ম্যাচ আছে এফসি গোয়ার সঙ্গে জামশেদপুর এফসির। দেন তোমার 27 তারিখ কিন্তু ম্যাচ আছে স্পোর্টিং ক্লাব দিল্লি, মানে যেটা হায়দ্রাবাদ এফসির নতুন দল, যেটা দিল্লি থেকে অপারেট করছে নতুন দল হিসেবে স্পোর্টিং ক্লাব দিল্লি, তাদের সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসির ম্যাচ আছে এবং সেই ম্যাচটা আছে সন্ধ্যে 7:30 থেকে। 27 তারিখে বিকেল 4:30 পাঞ্জাব এফসিও মাঠে নামছে গোকুলাম কেরালার এগেনস্টে। ব্যাঙ্গালোর এফসি প্রথম মাঠে নামছে 30 তারিখ মোহামেডানের এগেনস্টে ম্যাচ আছে এবং 30 তারিখ কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিও বিকেল 4:30 থেকে রাজস্থানের এগেনস্টে মাঠে নামছে। এই কিছু গুরুত্বপূর্ণ ফিক্সচার সম্বন্ধেও তোমাদের জানিয়ে দিলাম। পুরো ফিক্সচারটা আস্তে আস্তে তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে শিডিউল কবেকার খেলা আছে সেগুলো স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। বাকি পুরো ফিক্সচারটা আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দিচ্ছি, যারা সেখানে যুক্ত আছো তো পেয়েই যাবে, নয়তো আমি প্রথম কমেন্টে ফেসবুক পেজ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন করেও কিন্তু পুরো ফিক্সচারটা দেখে নিতে পারো। বাকি তো স্ক্রিনে তোমরা দেখতে পেয়েই যাচ্ছ।
তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, এইটুকুই আপডেট দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।